এখন আমি বেশ কয়েকদিনের জন্য কাঁথিতে এসে আছি, কারণ
এই ভুলে গেল। তারে ধরিতে। আচ্ছা ও একটু না না না, আর হবে না, আর হবে না।
কি হলো? Good morning, welcome back to our channel spardha spriha vlog. নতুন একটি ভ্লগে তোমাদের অনেকখানি স্বাগত। তো আজকে রবিবার, তো চলো রবিবারের সকালবেলা থেকে তোমাদের সঙ্গে ভ্লগটা শেয়ার করি। সকাল থেকে উঠে স্নান টান করে একদম ফ্রেশ হয়ে গেছি। শীতকালটা একটু একটু কমছে, ওই জন্য আমার খুবই ভালো লাগছে। মানে শীতকাল একদম আমার পছন্দ নয়, আমার এবারে একটু শান্তি হচ্ছে যেন। বরাবরই ছোটো থেকেই শীতকালটাতেই আমার ভয় লাগতো। ঘুম থেকে ওঠা, স্নান করা, সব থেকে কষ্ট ছিল স্নান করা। আমাদের বাড়িতে আজকে একটা অদ্ভুত, মানে এটা আমার বাড়িতে এখানে প্রথম দেখলাম, এত ছোট ছোট চিংড়ি মাছ এত ভালো করে ধুয়ে রেখেছে। এটার কি বড়া হবে, চিংড়ি মাছের বড়া করবে শাশুড়ি মা। কত দেখো,
আইরি
কি রে,
পুলিশের অবস্থা খারাপ।
আমার জন্য কি এনেছে, বেকড রসগোল্লা।
আর আরো সাইডে আছে
বাহ, এত কিছু একদম মিষ্টি টিষ্টি কি
খাবি না সবাই, মিষ্টিটা আমাকে না করিস না। ভালো আছে মাসিমা, দেখ দেখ দেখ।
এই যে রবিবারের সারপ্রাইজ, ও এসছে বাড়িতে আর আমার জন্য হঠাৎ করেই, আর আমার জন্য মিষ্টি নিয়ে এসছে।
হঠাৎ করে।
এখন দুজন বসে খাচ্ছি। খা।
না আমি আর খাবো না, তুই খা।
আমার বন্ধুগুলোকে দেখেছো? সবাই জানে তো
সবাই জানে এরা কি, এরা এদের দিয়ে।
যে এরা কি।
মাছ মাছ ফাছ এটা সেটা নিয়ে তুই একটা পার ডে সাতশো টাকা ধরে রাখ, পার ডে সাত থেকে কত হলো তেত্রিশ। তারপরে ধরো ঘর, ধরো ঘর তো আছে, ঘর ধরো আছে, এরপরে ধরো টাকা তো এবার তো কিছু পার্সোনাল এক্সপেন্সেস আছে।
এখানে খরচ নিয়ে আলোচনা হচ্ছে, বাচ্চা কাচ্চার পড়াশুনো নিয়ে, ভবিষ্যতে কি করবে। আজকে পূজা এসেছিল আমাদের বাড়িতে, তো খুব ভালো সময় কাটলো। তো রান্না বান্না করে খাওয়া দাওয়া হলো। আর আমি কিন্তু কাল থেকে কাঁথি চলে যাব বেশ কয়েকদিনের জন্য, কারণ বিয়ে বাড়ি আছে। আর কি বলতো, এখন আমি ডেলি ভ্লগ দিচ্ছি না ঠিকই, তবে আবার আমি আস্তে আস্তে ফিরছি, মানে ফর্মে ফেরার চেষ্টা করছি। তো এখন বেশ কয়েকদিনের জন্য কাঁথি যাচ্ছি, ওখানে গিয়ে এবারে বিয়ের শপিং, অনেক কিছু কাজ আছে, পরপর সব কমপ্লিট করব। এই আগে তোর মা একা আসতো, এখন সঙ্গে।
ফুটকা দিচ্ছি না।
ওই ওই উ উ
হুম।
আগে মা একা আসতো। পন্টু বলে পন্টু বলে কইলো বলে বলে বলে।
কি গরম হয়ে গেল, গরম পুরো
কি ব্যাপার?
গরম পড়ে গেল আবার।
আমার যে কি আনন্দ হচ্ছে।
আগে একা একা চলে আসতাম টুং টুং করে যখন খুশি, এখন এই যে বাবুকে বের করে তারপরে ওকে নিয়ে আসতে হচ্ছে। এসেই দেখে চুপচাপ দেখছে,
এ কি স্বর্ণেন্দু, এ কি স্বর্ণেন্দু ভৌমিক?
সবাই বলছে ছোট স্বর্ণেন্দু।
স্বর্ণেন্দু ভৌমিক, এই স্বর্ণেন্দু ভৌমিকের ছেলে, ছোট স্বর্ণেন্দু ভৌমিক না, এ হচ্ছে ছোটা ডন। উম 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 ভাত খাবে কবে?
এই
হুম, ও সেই বাচ্চাটা, এই বাচ্চাটার কোনো বুঝতে পারছি না। সেই সেই গুড়ি বাচ্চা, এ কি সেই গুড়ি বাচ্চা?
সেই বাচ্চাটা, এই বাচ্চাটা।
কি গুড়ি বাচ্চা হাগিস পড়েছে?
হুম,
না
আচ্ছা ও একটু আদর খেয়ে নাও আর কি, মিমির কোলে একটু আদর খেয়ে নাও।
না না না, এটা কি রে, এটার মুখটাই দেখছি আমি, পুরো স্বর্ণেন্দু মনে হচ্ছে এবারে। পুরো স্বর্ণেন্দুকে কোলে, ছোট স্বর্ণেন্দুকে কোলে নিয়ে বসছি।
পরে আমি কি করে বলবো ভাই কোথায় এসছি
আমাকে কোথায় নিয়ে এসছে আমি জানবো কি করে?
দাঁড়া, কিছুদিন পর দেখবি ছ মাস পেরিয়ে গেলে তারপরে ঠিক বুঝে যাবে এটা কোথায়
তুমি জানো না। ছোট্ট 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 ছোট্ট
তারপরে দেখ এক একটা
সেটা কোথায়।
ছোট্ট।
করে যখন হবে না, দিয়ে সব মারামারি করবে। কি গো, কি গো,
ও মা গো,
কাঁদছো কেন? না না রে,
এখন আমাদের দোল সোনার ফটো শুট হবে, তাই সোনাই এখন সাজিয়ে দিচ্ছে।
এমনি তুলে নাও।
ওর ফটোশুট হবে এখন।
এখানে একজন মিমিকে দেখো এখন লাইটিং লাইটিং ওম্যান, আর একটা মেয়ে আসছে ফটোশুটের জন্য।
ঘুমিয়ে যাবে
সে ঘুমিয়ে যাবে, খাবে সে।
আগে ফটোশুটটা হোক।
তখন শুধু তখন থেকে শুধু হচ্ছে হচ্ছে
ওই বলে
ডা।
দোল টোল
ওর ফটোশুট হচ্ছে ফোর মান্থ। একটা লেডি কিলার হাসি দিয়ে দাও তো ডন।
হাসি
হ্যাঁ হাসি,
হাসি, আরে বাবা
একটা হাসি দিয়ে দাও
দো মারামারি করবে প্রস্তুত।
হ্যাঁ
দোল, একটা হাসি দাও। তুমি ঢিসুম ঢিসুম করছো।
স্মাইল প্লিজ।
তুমি সুদীপকে দিয়ে ফটো তোলাতে হবে, আমাদের দ্বারা কোনো ফটো সেরকম উঠবে নাকি?
ক্যামেরা ক্যামেরাম্যানটা হবে মৌ, ক্যামেরাম্যানটা হবে।
বাবা এদিকে দেখি রে, এদিকে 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 এদিকে। হ্যাঁ অন্য
ভিডিওতে দেখ ঠিক আসছে, ফটোটা ঠিকঠাক তুলতে পারছি না।
জিভ বের কর, জিভ বের করছে।
আজকে বিকেলটা বেশ আমাদের অনেক দিন পর বেশ সুন্দর কাটলো, অনেক দিনের ওই পুরোনো দিনের মতো কাটলো। আর এই যে আমাদের দোলসোনার ফটোশ্যুট করছি আজকে চার মাসে, সবাই মিলে খাটে শুয়ে দিয়ে, কিন্তু ফটো তো খুব ভালো তুলি, আমি তো একদম ফালতু ফটো তুলি। কি হলো?
না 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 আর হবে না, আর হবে না।
কি ফালতু ফটো করলি কেন তুই?
আমি ফটো ভালো তুলি না, নেহাতি আমাদের মডেলটা ভালো, ভালো ফটোগুলো ভালো এসছে।
সে সে ভাবছি কার ফটো?
আসছে তার পায়ে হাত দিতে শুনে
তো আমি কাঁথিতে এসেছি কালকে সকাল থেকে, ভ্লগটা স্টার্ট করা হয়নি, ওরা আসতেই ভ্লগটা স্টার্ট করলাম। অ্যাকচুয়ালি কোনো এনার্জি পাচ্ছিলাম না যে আমি কি শুরু করব, কি ভালো লাগছে না, এই করে করে বাড়িতে একা ছিলাম সারাদিন। তো যাই হোক, তো চলো দেখতে থাকো, ভ্লগটা শুরু করছি। আর এখন আমি বেশ কয়েকদিনের জন্য কাঁথিতে এসে আছি, কারণ বিয়ে বাড়ি বলে কথা। তো এখন তোমরা কাঁথির ভ্লগগুলো দেখতে পাবে। মাঝে তিন দিন আমি ভ্লগ দিইনি, এখন বেশ কয়েকদিন আমার এরকম হচ্ছে, ইরেগুলার একটা ভ্লগিং ভিডিও পোস্ট হচ্ছে আমার, মানে কেন জানি না আমি এখন একটু একটু করে এনার্জি হারিয়ে ফেলছি, কিন্তু না, এনার্জিটা আবার আনতে হবে। তো যাই হোক, এই যে জানি না এনার্জি হারিয়ে যাচ্ছে, মানে
এনার্জি হারিয়ে ফেলছিস কেন? এনার্জিটা হারিয়ে যাচ্ছে কেন? বোনের বিয়ে বলে।
বোনের বিয়ে বলে এনার্জি হারিয়ে যাচ্ছে কি জানি বুঝতে পারছি না।
আর মশা মনে হয় ঘুমাবে, জিভ বের করছে।
ঘুম পাড়িয়ে দে। তো তোমরা দেখতে থাকো, কাঁথির ব্লগটা শুরু করলাম, কি কি করি না করি, বিয়ে বাড়ি বলে কথা।
এই ভুলে গেল। তারে ধরতে পারলে মনোবেরি, ধরতে পারলে মনোবেরি দিতাম পাখির পায়, কেমনে আসে যায় খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়।
আট কুঠুরি নয়,
আট কুঠুরি নয় দরজাটা, মধ্যে মধ্যে
ঝরকা কাটা।
ঝরকা কাটা, আট কুঠুরি নয় দরজাটা, মধ্যে মধ্যে ঝরকা কাটা। তারু পরে সদর কোঠা, তারু পরে সদর কোঠায় না মহল তাই কেমনে আসে যায়।